ঈশ্বর, আমার জীবন নিয়ে তুমি একই খেলা খেলছো। যে বকুল ছিল আমার জীবনের প্রেরণা, যার ভালোবাসা ছিল আমার স্বপ্ন সাধনার আশা, সেই বকুলকেই তুমি আমার জীবন থেকে সরিয়ে নিলে ভগবান। আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি? ছুতে গিয়েও যেন হাতের নাগালে না পাই পাই পাই, এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব, হালকা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব, কেমন যেন।
হারিয়ে যাবে, হারিয়ে যাবে। অতীতকে খুঁজতে গিয়ে বর্তমানের চক্রবহে তোমার ভবিষ্যৎটাই হারিয়ে যাবে।
কে কে তুমি?
আমি আমি একটা হাহাকার গো, একটা হাহাকার।
হাহাকার?
হ্যাঁ, যতখানি যতখানি হাহাকার তোমার ওই বুকে জমা আছে, তার চেয়ে অনেক অনেক বেশি হাহাকার আমার এই বুকে জমা আছে। যতখানি ভালোবাসা তুমি খুঁজতে এসেছো, তার চেয়ে অনেক বেশি ভালোবাসা আমার জীবন থেকে হারিয়ে গেছে।
তুমি কেমন করে জানলে যে আমি আমার ভালোবাসাকে হারিয়ে ফেলেছি?
মানুষের চোখ যে মনের আয়না গো।
কি বললে?
হ্যাঁ, আপনাকে যে দেখতে পাই জীবন দর্পণে, সে বড় অসহায়। অনিবার্য কারণে সেই আমি এই আমি মুখোমুখি দেখা, শুরু হয় নতুন অধ্যায়।
তুমি
সেই আমিকে প্রশ্ন করি, এতদিন কোথা ছিলে? নিথাকের রৌদ্র জ্বালা দেহ মন দগ্ধ করে করিয়াছে ম্লান। তাই বুঝি এই আমির কাছে আজ তুমি আসিয়াছ শূন্য কলস হাতে, পরিবারে অমৃত সন্ধান।
তুমি তুমি চুপ করো, তুমি চুপ করো।
হ্যাঁ গো, মায়ের মমতা কি তোমার হৃদয়ে ফোলাতে পারেনি? বাবার স্নেহ কি তোমার অন্তরে কোনো দাগ কাটতে পারেনি, তাই না?
ঠিক বলেছ, ঠিক বলেছ আগন্তুক। আর সবার মতো মা আমার কাছে দেবী নয়, একটা মায়াবী।
আর আর বাবা?
আমার জন্মের আগেই নিরুদ্দেশ হয়ে গেছে, জন্মের আগে।
তবে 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 আমার বুকে আয় রে বাবা, বুকে আয়। প্রাণ প্রাণ ভরে তোকে তোকে একটু আদর করি রে বাবা, তোকে একটু আদর করি। আহ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। না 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 না
আগন্তুক, আগন্তুক, আগন্তুক,
দেব না, দেব না। আমার পিতৃসেনের ভাগ আমি কাউকে কিছুতেই দেব না।
আগন্তুক,
কি ভেবেছো, কি ভেবেছো তুমি? আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমার অন্তর একটা স্নেহের আঁচড় কাটবে, তারপর সুযোগ বুঝে আমার অন্তর থেকে সবগুলো পিতৃস্নেহ চুরি করে নিয়ে পালাবে। দেব না, দেব না। আমার পিতৃস্নেহের ভাগ আমি কাউকে দেব না, কাউকে দেব না।
আগন্তুক, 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 আগন্তুক। কে কে ওই আগন্তুক? ওকে দেখে আমার বুকের ভেতরটা এমন মোচড় দিয়ে উঠছে কেন? তবে কি ওর সঙ্গে আছে আমার কোনো পূর্বজন্মের পরিচয়, যে পরিচয় আমাকে দুর্বল করে দিতে চাইছে?
রূপ, আমি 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 বকুলের সন্ধান পেয়েছি রূপ, আমি বকুলের সন্ধান পেয়েছি।
সন্ধান যখন পেয়েছিস তাকে তুই উদ্ধার করছিস না কেন দিগন্ত?
কিন্তু ওই কাল ভৈরব যে আমার সমস্ত শক্তি ছিনিয়ে নিয়েছে রূপ।
তুই পুলিশ অফিসার হয়ে যদি নিজের বোনকে উদ্ধার করতে না পারিস, তাহলে এই সাধারণ জনগণ কার উপর আস্থা রাখবে বলতে পারিস দিগন্ত?
তুই জানিস না রূপ, তুই জানিস না ওই কাল ভৈরব কত বড় ধূর্ত, কত বড় শয়তান।
সে যত বড় শয়তান হোক না কেন তাকে আমি ছাড়বো না দিগন্ত। প্রয়োজন হলে তার পাপের বাসন আমি ভেঙে চুরমার করে দেবো।
বেশ, তবে তাই হোক রূপ, তাই হোক। আজই আমরা শপথ নেই ওই শয়তানটাকে আমরা শেষ করবই করবো, করবই করবো।
আগুন জ্বাল, জ্বাল আগুন জ্বাল, জ্বাল আগুন জ্বাল, জ্বাল আগুন জ্বাল, প্রতিশোধের আগুন জ্বাল। সমাজের বুকে যারা আনে অনাচার, মানুষের মাঝে শুধু করে হাহাকার। সমাজের মাঝে যারা আনে অনাচার, মানুষের মাঝে তারা করে হাহাকার। ক্ষমা নেই সেই নর পশুদের, ধ্বংসই শেষ। আগুন জ্বাল, জ্বাল আগুন জ্বাল, প্রতিশোধের আগুন জ্বাল, জ্বাল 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 জ্বাল, প্রতিশোধের আগুন।
শয়তান কাল ভৈরব।